على إبراهيم.
আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রোজাদার ইমানি ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পবিত্র রমাদানের পাঁচ নম্বর পঞ্চমতম রোজায় রোজা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামে পাক থেকে আমরা আজ পাঁচ নম্বর আয়াত তেলা পাঁচ নম্বর পারা তেলাওয়াত করেছি। এই কোরআনুল করিম এর তেলাওয়াত শোনার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, এই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গতকালকে সূরাতুন নিসা আলোচনা করেছিলাম, এর কিছু অংশ আজকে তেলাওয়াত করেছি। আজকে পুরোটাই সূরাতুন নিসা তেলাওয়াত করেছি, আরো কিছু অংশ বাকি আছে। তো আমরা গতকালকে বলেছিলাম যে সূরাতুন নিসার একটি আয়াত আমরা আজকে আলোচনা করব, সেই আয়াতের কিছুটা অংশই আমি আপনাদের সামনে অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আমরা আওয়াজ করব না, একটু আওয়াজ কম করি ভাইয়ারা আমার, একটু আওয়াজ যেন কম হয়, আওয়াজ কম করা খেয়াল করি। আমাদের সমাজে অনেকের এমন হয় যে মাশাআল্লাহ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাতও আদায় করে, এমনকি হালাল উপার্জন করে, তিনি কারো টাকা হারাম ভাবে গ্রহণ করেন না, মানুষের সাথে ধোঁকাবাজি, প্রতারণা এগুলো কিছুই করেন না। কিন্তু অনেক মানুষে আমরা এটা জানি না যে আমার বাবা যে সম্পদ আছে, আমার বাপদাদার অর্থাৎ মৃত ব্যক্তির যে সম্পদ, সেটা আমি যেভাবে আমার বাবার থেকে হক রাখি, ঠিক তদ্রূপ আমার বোনও এটার হক রাখে। কিন্তু আমাদের সমাজে সবচেয়ে সম্পর্কের ক্ষেত্রে অবহেলিত যে সম্পর্ক, সেটা হলো আমাদের ফুফু, মানে আমার বাবার বোন যিনি আছে বা আমার বোন যিনি আছেন, উনি যে আমার বাবার থেকে সম্পদ পাবেন, এটাকে মানুষ দেওয়াটাকে গুরুত্বপূর্ণই মনে করে না এবং জরুরিও মনে করে না। আপনার বোনের সম্পদ যদি আপনার সাথে মিশ্রিত থাকে, তাহলে সেই সম্পদ হারামের অন্তর্ভুক্ত। অর্থাৎ অন্য মানুষ যেভাবে আপনার কাছ থেকে টাকা পেলে আপনি সেটাকে ঋণগ্রস্ত হিসাবে নিজেকে মনে করেন, তদ্রূপ আপনি আপনার বোনের সম্পদ দেন নাই, এটাও আপনি ঋণগ্রস্তই আছেন। কাল কিয়ামতের দিন আপনি পরিপূর্ণরূপে আল্লাহর সামনে এর জবাব দিতে হবে আপনাকে।
এখন কথা হলো, আমাদের সমাজে এই বিষয়টাকে খুবই হালকাভাবে দেখা হয়, এমনকি শুধু হালকাভাবে না, এটা নিয়ে মারামারি জবরদস্তিও হয়, কাটাকাটি অনেক কিছু হয়। ভাইয়েরা এই কথা মনে করে যেন এই আমার বাবার সম্পদ আমার বোনেরা কেন পাবে। এখন কথা হইলো, অনেক সময় আমাদের ওলামায়ে কেরাম যদি জানতেন যে কোনো ব্যক্তি তার বোনের সম্পদ দেন নাই, ওই ব্যক্তি যদি আলেমদের কাছে কোনো কিছু নিয়ে যান, যদি আমাদের আলেমরা জানতে পারেন, তাহলে আলেমরা সেই আমাদের পূর্ব আকাবির আসলাফ ওলামায়ে কেরামগণ, তারা ওই ব্যক্তির খাবার এমনকি কোনো কিছুই গ্রহণ করতেন না। কেন? কারণ তার সম্পদের মধ্যে হারাম মিশ্রিত আছে। এখন আমাদের সমাজে এরকম অনেক ব্যক্তি, হাজী সাহেব, আলেম, আল্লাহর ওলিও কাল কেয়ামতের দিন পাকড়াও হয়ে যাবেন আল্লাহর দরবারে। কেন? কেননা তিনি তার ফুফুর সম্পদ দেন নাই, তার বাবার থেকে পাওয়া সম্পদ তার বোনকেও দেন নাই। হ্যাঁ, এমনকি বিষয়টা এমনও যায় যে বোনকে না দেওয়া, এখন বোনেরাও নেয় না কেন? বোন চিন্তা করে আমি যদি আমার ভাইয়ের থেকে সম্পদ নিয়ে যাই তাহলে আমি আর আমার বাবার বাড়িতে আসতে পারবো না, আমার ভাই আমাকে আদর্শ যত্ন এগুলো করবে না। বোনেরা নিতে চায়, ভাইয়েরাও মাশাআল্লাহ বোনকে আসলে খুব সম্মান করে, খাওয়া দাওয়া করান ইত্যাদি সব কিছু করান, কিন্তু যখনই বোন সম্পদ নিয়ে যায় সেই ভাই ওই বোনের প্রতি আর আগের মতো সে আদর যত্ন এবং সম্মান করে না। কেন? যে তুমি তো সম্পদ নিয়ে গেছো, তোমার আর এই বাড়িতে কি হক? বলেন তো দেখি, আপনার বোন যে আপনার সাথে যে রক্তের সম্পর্ক, এটা কি সম্পদের কারণে নাকি বাবা মায়ের কারণে? বলেন না কিসের কারণে? তাহলে আপনি যে সম্পদ নেওয়ার কারণে রক্তের সম্পর্ককে ছিন্ন করে দিলেন, হাদিসের মধ্যে আসছে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমনকি জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ হাজার হাজার মাইল দূর থেকে কাল কিয়ামতের দিন মুমিনরা পাবে, কিন্তু ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না যেই ব্যক্তি নাকি আত্মীয়তার সম্পর্কে ছিন্ন করলো। এখন আপনি আপনার বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলেন কেন? কারণ আপনার বোন আপনার সম্পদকে নিয়ে গেছেন। এখন আপনার বোনের সাথে আপনার সম্পর্ক হইলো আপনার বাবা মায়ের যে রক্তের সম্পর্ক, সেটা সম্পদের সাথে এর কোনো সম্পর্ক নাই। সম্পদ এর আপনার বোনের হক, অধিকার, সে আপনার সম্পদ নিয়ে যাবে, বাবার সম্পদ নিয়ে যাবে। এখন আপনার বোনের সাথে আপনি সম্পর্ক রাখবেন, কারণ এটা আত্মীয়তার সম্পর্ক। এই জন্য আমরা এই বিষয়টা সমাজের মধ্যে অনেকেই বেখেয়ালি থাকি, আমরা এই বিষয়টা করব না। বোনদের হক, ফুফুদের হক আদায় করে দিব ইনশা।
বুঝেন ভাইরা আমার, কারণ এই বিষয়টা একদম বেখেয়ালি। আরেকটা বিষয় হলো, আমরা যারা বাবা মা আছি তারা খুব ভালো করে শুনি। বাবা মা অনেক সময় এমন করে যে ছেলেদের নামে সবকিছু লিখে দেয়, বোনের নামে দেয় না। এটা অনেক সময় করে, মানে মেয়ের নামে মেয়েকে দেয় না, আবার মেয়েকে দিয়ে দেয় ছেলেকে দেয় না, আবার কোনো ছেলেকে দেয় আরেক ছেলেকে দেয় না। চিন্তা করে আমার এই ছেলে আমাকে এত আদর যত্ন করে, এই ছেলের নামেই লিখে দেই। এই জন্য অনেকে এই কাজটা করে। এটা সুস্পষ্টভাবে গুনাহ। কাল কিয়ামতের দিন আপনি এর জন্য জবাবদিহি করতে হবে আপনাকে। এখন এই সম্পর্কে দুইটা একদম বাস্তব ঘটনা শুনেন, এগুলো আপনাদের সমাজেও হয়। এক ব্যক্তি শুধু একজন মেয়ে আছে, ঢাকাতে এক জায়গায় হয়েছে, শাহজাদপুরের দিকে, একজন মেয়ে আছে, তার আর কোনো সন্তান নাই। এখন শরীয়তের বিধান অনুযায়ী এই ব্যক্তি মারা গেলে তার সম্পদ থেকে তার ভাতিজারাও সম্পদ পাবে, তার ভাই ভাতিজা এরাও সম্পদ পাবে। ওই ব্যক্তি চিন্তা করলো, আমার এত সম্পদ, এই সম্পদ আমি মারা যাওয়ার পরে আমার ভাই ভাতিজারা পাবে, এই জন্য উনি পুরো সম্পদ জীবিত থাকতেই মেয়ের নামে লিখে দিয়েছে। আল্লাহর কি হুকুম, ওই ব্যক্তি ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, আর ওনার মেয়ে থাকে লন্ডনে। এখন উনি চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন, উনি গিয়ে ওনার মেয়ের বাড়িতে উঠতে পারে নাই। ওনার চিকিৎসা করিয়েছে ওনার যেই ভাই ভাতিজা, যাদেরকে উনি সম্পদ না দেওয়ার জন্য ওনার মেয়ের নামে লিখে দিয়েছেন, এখন ওনার ওই ভাই ভাতিজাই ওনাকে এই চিকিৎসা করিয়েছেন এবং তার মৌত পর্যন্ত তার সবকিছু দেখাশোনা করেছেন। বলেন দেখি, যেই ভাই ভাতিজা পাবে বলে ওনার মেয়েকে এই পুরো সম্পদকে লিখে দিয়েছেন, সে কি এটাকে ইনসাফ করেছে না বেইনসাফি করেছে? বেইনসাফি করেছে। একজন ব্যক্তি ওনার মেয়ের নামে কোনো সম্পদ লিখে দেন নাই, দুই তিন মেয়ে আছে, একজন ছেলে, ওই ছেলের নামেই সকল সম্পদ লিখে দিয়েছে। এখন উনি অসুস্থ, ওনাকে কেউ চিকিৎসা করে নাই, চিকিৎসা করিয়েছে ওনার মেয়েরা, ওনার মেয়েরা। এই যে এই জিনিসটা হইল যে দিলেন দিলেন ছেলেকে, কিন্তু চিকিৎসা করালো মেয়েরা, যে মেয়েদেরকে আপনি দেন নাই, অথচ মেয়েরা আপনার থেকে এটা পাওনা ছিল। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুর'আনুল কারীমের মধ্যে এই কথাটাই বলেছেন, আজকে আমরা যেটা পড়েছি, যে লা তাদরুহুম আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ ফারিদাতাম মিনাল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা, যে তোমরা কিন্তু জানো না তোমাদের জন্য কে বেশি উপকারী। আপনারা মনে করেছিলেন যে আমার ছেলে আমাকে খুব দেখে, এই জন্য আপনি আপনার ছেলের নামে সব লিখে দিলেন, মেয়েদেরকে দেন নাই। কিন্তু কিছুদিন পরে দেখা গেল এই ছেলে আপনার আদর যত্ন করেছিল মূলত সম্পদ পাওয়ার জন্য, যখনই আপনার সম্পদ পাওয়া হয়ে গেল এবার সে আপনাকে দেখাশোনা করতেছে না। এটাই আল্লাহ বলছেন যে তোমরা কিন্তু জানো না তোমাদের জন্য সবচেয়ে বড় উপকারী কে। সুতরাং আল্লাহর পক্ষ থেকে যে বিধান দেওয়া, যে মেয়েদের সম্পদ মেয়েদেরকে দেওয়া, ছেলেদের সম্পদ ছেলেদেরকে দেওয়া, এটা ফারিদাতাম মিনাল্লাহ, কার পক্ষ থেকে নির্ধারণ? আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এই জন্য আমরা আমাদের উত্তরাধিকার স্বরূপ যেই সম্পদ যেভাবে পাওয়া দরকার প্রত্যেকের সম্পদকে সেভাবেই বুঝিয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।